মাঝে মধ্যেই দেখবেন পূর্বপুরুষদের ছবি বা দেবদেবীর ছবি বাড়িতে লাগানো থাকলে বা লাগাতে যাওয়ার সময় হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে যাবে। বাড়ির মহিলা সদস্যদের গাইনি সমস্যা লেগেই থাকবে। সাধারণ বাড়িতে একটা ছোট বাটির মধ্যে কিছুটা কর্পূর রেখে আপনি সেটা টয়লেটে বসিয়ে দিতে পারেন। আপনি একজন সাধারণ মানুষ, আপনি কি করে বুঝবেন আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ আছে কিনা? কোনো বাস্তু বিশেষজ্ঞকে যদি ভিজিট করাতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজেই বুঝতে পারবেন যে বাড়ির মধ্যে কোনো বাস্তুদোষ আছে কিনা। কিন্তু যদি সেটা সম্ভব না হয়, কারণ সেটা একটা খরচ সাপেক্ষ, সেটা সম্ভব না হলে আপনি আজকের ভিডিও দেখে বুঝে নিন কিভাবে নিজেই বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ আছে কিনা। দেখুন, বাস্তুদোষ এমন একটা জিনিস, এই দোষ যদি থেকে থাকে আপনার জীবনে ওঠা নামা, চড়াই উতরাই এটা লেগেই থাকবে, বাড়িতে অশান্তির শেষ থাকে না, যার জন্য আপনাকে প্রত্যেকটা মুহূর্তে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাস্তু দোষ থাকলে কি কি লক্ষণ আপনি বাড়িতে দেখতে পারবেন। 1 নম্বর। 2 নম্বর হলো বাস্তুদোষ থাকলে সাধারণভাবে কি কিভাবে আপনি কাটাতে পারেন সেটা। এরপরও যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটা বাস্তু বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে পারেন। তো নমস্কার বন্ধু, আজকে আবার চলে এলাম আপনাদের সাথে দুর্গাপুজোর প্রাককালে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে স্বাগতম আমার Spiritual ideology এবং তন্ত্রগুরু চ্যানেলে। আমি আজকের যে আলোচনাটি করব সেটা বাস্তু নিয়ে, কারণ মানুষের জীবনে বাস্তু অর্থাৎ বাসস্থান, যে বাসস্থানটি সঠিকভাবে যদি না করা হয় সেক্ষেত্রে আপনাকে কোনোদিনই শান্তিতে থাকতে দেয় না। আপনার কর্মজীবন থেকে শুরু করে আপনার সাংসারিক জীবন, আপনার সামাজিক জীবন বিধ্বস্ত হয়ে ওঠে। তাই আজকের আলোচনার বিষয় বাস্তু নিজে কিভাবে বুঝবেন কোনো দোষ আছে কিনা এবং নিজে তার সমাধান কিভাবে করতে পারেন। আপনারা মন দিয়ে শুনবেন। যারা নতুন ভিউয়ার্স এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, কারণ এই চ্যানেলের মাধ্যম দিয়ে জ্যোতিষ, বাস্তু, নিউমোরোলজি, তন্ত্র ও বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত তথ্যগুলো পেতে পারেন যদি সাবস্ক্রাইব করেন। আর যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো আসুন আজকের আলোচনায় আসি। আপনার বাড়িতে বাস্তু দোষ থাকলে আপনি প্রথম কি কিভাবে বুঝতে পারবেন যে বাড়িতে সত্যি কোনো বাস্তু দোষ আছে, যার জন্য আপনাকে প্রত্যেকটা মুহূর্তে সম্মুখীন হতে হচ্ছে। প্রথম কথা, বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে সেক্ষেত্রে আপনার জীবনে প্রত্যেকটি মুহূর্তে ওঠানামা থাকবে, জীবনে স্টেবিলিটি পাবেন না। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে আপনি কোনো স্টেবল জায়গা খুঁজেই পাবেন না।
ঘন ঘন সকলের শরীর খারাপ করবে, বিশেষ করে বাড়ির মহিলা সদস্যদের গাইনি সমস্যা লেগেই থাকবে। মাঝে মধ্যেই দেখবেন পূর্বপুরুষদের ছবি বা দেবদেবীর ছবি বাড়িতে লাগানো থাকলে বা লাগাতে যাওয়ার সময় হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে যাবে। বাড়ির যে গৃহকর্তা আছেন ইনি সবসময় একটা মানসিক রোগে ভুগবেন, অর্থাৎ মেন্টাল স্ট্রেস এনাকে কুড়ে কুড়ে খাবে। আর বাড়ির সকল সদস্যদের মধ্যে অকারণে ঝগড়াঝাঁটি লেগেই থাকবে। এই ধরনের লক্ষণগুলি যখনই আপনি দেখবেন, আপনি জানবেন আপনার বাড়িতে কোনো না কোনো দোষ আছে। এখন সেটা সহজভাবে কাটানোর উপায়ও আছে। বাস্তুদোষ কাটানোর উপায় বলার আগে আপনাদের জানিয়ে দিই বাস্তুদোষ সাধারণত কেন হয়। প্রথমত, বাস্তুদোষ হয় বাড়ি তৈরি করার সময় ভুল ডাইরেকশন চয়েস করার জন্য। অর্থাৎ আপনার বেডরুম থেকে শুরু করে বাথরুম, কিচেন, ড্রয়িং রুম আপনি কোন কোন জায়গায় করবেন সেটার উপর অনেকটা নির্ভর করে আপনার বাস্তুদোষ থাকবে কি থাকবে না। বাস্তুর ক্ষেত্রে কালার থেরাপি অর্থাৎ রঙের চয়েসটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর একটা কারণে হতে পারে, অনেক সময় যারা আত্মীয়র মধ্যে শত্রু থাকে তারাও অনেক সময় বাড়িতে এমন কিছু জিনিস রেখে দিয়ে যায় বা জিনিসে এমন কিছু পোঁতা থাকে যার জন্য কিন্তু বাস্তুদোষ হতে পারে। তো অনেক কারণে বাস্তুদোষ হতে পারে, যে কারণেই হোক না কেন আমি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে কয়েকটা রেমেডিস বলে দিচ্ছি। এই রেমেডিসগুলো আপনি অক্ষরে অক্ষরে পালন করুন, আপনার বাস্তুদোষ 70% কমে যাবে। বাড়ির যে মেন ডোর আছে সেই মেন ডোরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ দেবদেবীকে যখন আপনি প্রতিনিয়ত আহ্বান করছেন ওনারা কিন্তু প্রবেশ করবেন বাড়ির মেন গেট দিয়ে, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মেন গেটের মাথায় মধ্যভাগে এবং দুই দিকে তিনটি স্বস্তিক চিহ্ন, হলুদ চাইলে কাঁচা হলুদ দিয়ে করবেন, কাঁচা হলুদ, সিঁদুর এবং ঘি একসাথে মিশ্রিত করে সেই মিশ্রণ দিয়ে অনামিকা আঙুলের দ্বারা আপনি বাড়ির মেন গেটের মাথায় তিনটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবেন এবং অঙ্কন করার সময় সঠিক পদ্ধতি মেনে অঙ্কন করবেন এবং সঠিক পদ্ধতিটি আমার চ্যানেলেই আপনি পেয়ে যাবেন, স্বস্তিক চিহ্ন অঙ্কন করার সঠিক পদ্ধতি। তো সেই সঠিক পদ্ধতি মেনেই কিন্তু আপনি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। প্রথম গেল। দ্বিতীয় হলো, আপনার বাড়ির টয়লেটে সবসময় একটা সুগন্ধি ব্যবহার করবেন, সেটা ওডোনিল হতে পারে বা ওই ধরনের কোনো জিনিস, বা সাধারণ বাড়িতে একটা ছোট বাটির মধ্যে কিছুটা কর্পূর রেখে আপনি সেটা টয়লেটে বসিয়ে দিতে পারেন। আর টয়লেটের দরজা কোনো সময় খোলা রাখবেন না, সব সময় টয়লেটের দরজা বন্ধ করে রেখে দেবেন। কিচেন, যেখানে খাবার দাবার তৈরি হয় সেই জায়গাটি রাত্রিবেলা কাজ হয়ে যাওয়ার পর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং প্রতি শুক্রবার আপনি কিচেনের মধ্যে কর্পূরেতে ঘি মিশিয়ে সেটা জ্বালিয়ে গোটা কিচেনে সেই জিনিসটা ঘোরান, এর ফ্লেমটা দেখান। এক্ষেত্রে আপনার কিচেন থেকে যদি কোনো ডিস্টার্ব থাকে বাস্তুতে সেইটা কেটে যাবে।
বাড়ির মেন বেডরুমের কালার সবসময় হালকা চয়েস করবেন। কোনো সময় বাই কালার চয়েস করার জন্য ডিপ কালারের দিকে যাবেন না। বাড়ির বেডরুম সবসময় হালকা কালার চয়েস করা উচিত। বাড়ির ড্রয়িং রুমে যদি পূর্বপুরুষদের অর্থাৎ মৃত মানুষের ছবি আপনি রাখেনও, সেক্ষেত্রে দক্ষিণ দেওয়ালে উত্তর মুখে ছবিগুলো লাগাবেন আর চেষ্টা করবেন না রাখার। পারলে আপনি ঠাকুর ঘরে পূর্বপুরুষদের ছবিগুলো রাখুন এবং ঠাকুর ঘরে রাখলেও আপনি কিন্তু ঠাকুরের সিংহাসনের সাথে টাচ করিয়ে রাখবেন না, সেটাকে আলাদা রাখবেন এবং সেখানেও নজর রাখবেন। দক্ষিণ দেওয়ালে রাখবেন এবং উত্তর মুখে যেন ছবিগুলো থাকে। এতে আপনার বাস্তুদোষ অনেকটা কেটে যাবে। আমি যে রেমিডিসগুলো আজকে বললাম এগুলো আপনারা পালন করে দেখুন। আপনার যদি ওই বাস্তুদোষের লক্ষণগুলো থেকে থাকে, সেক্ষেত্রে আপনি রেমিডিসগুলো নিয়মিত পালন করলে আপনার বাস্তুদোষ অনেকাংশে কমে যাবে। আর লাস্ট একটা মারাত্মক টোটকা আপনাদের বলবো, যেটি প্রত্যেক দিন আপনারা বাড়িতে করলে আপনার পুরো বাড়ির বাস্তুদোষকে এই টোটকাটি কাটিয়ে দেবে। সেটি হলো, প্রত্যেক দিন আমরা বাড়িতে ধূপ ধুনো দিই। আপনি যখনই ধুনো দেবেন, সেই ধুনোর মধ্যে এক টুকরো কর্পূর এবং 3টি লবঙ্গ দিয়ে সেটা জ্বালিয়ে দিন। এর যে ফ্লেম বা এর যে ধোঁয়া, সেটা আপনি বাড়ির চারিদিকে ঘোরান। এই জিনিসটা আপনার বাড়ির সমস্ত অশুভ শক্তির বিনাশ করবে এবং আপনি মিলিয়ে নেবেন বাড়ির প্রত্যেকটা সদস্যকে সুস্থ রাখতে কিন্তু সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে বিশেষ কিছু পরামর্শ আমি দিলাম। বাস্তু এমন একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনারাও খুব ভালো করে বোঝেন। তো এই বাস্তুদোষ কাটানোর জন্য আপনারা এই পরামর্শগুলি মেনে চলুন, অবশ্যই ভালো ফল পাবেন। আর কেমন ফল পাচ্ছেন সেটা আমাকে কমেন্টের মাধ্যম দিয়ে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।